হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে যারা স্বপ্নের বাড়ি করতেছেন তাদের সবাইকে মেসার্স ইফফাত এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন ধরে আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স ইফফাত এন্টারপ্রাইজের সেবা নিয়ে যারা স্বপ্নের বাড়ি করতেছেন তাদের সবাইকে মেসার্স ইফফাত এন্টারপ্রাইজের পক্ষ থেকে সেবা নেওয়ার আহ্বান জানাচ্ছি। আজকেও প্রতিবারের মতো বাংলাদেশের সর্ববৃহৎ সিমেন্ট কোম্পানি একমাত্র বিআরএম প্রযুক্তিতে প্রস্তুতকৃত Shah cement, popular cement unload হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শাহ সিমেন্ট সাধারণ মানুষদের কথা চিন্তা করে ওরা দুই ধরনের সিমেন্ট দিয়ে থাকে, শাহ সিমেন্ট স্পেশাল সিমেন্ট এবং শাহ পপুলার সিমেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কাভার্ড ভ্যান থেকে শাহ সিমেন্ট আনলোড করতেছি। আপনাদের যাদের স্বপ্নের বাড়ি করার জন্য একটু কম দামে সিমেন্ট দরকার তাদের কথা মাথায় রেখে মেসার্স ইফফাত এন্টারপ্রাইজ প্রতিবারে সিমেন্ট নিয়ে থাকে। একেবারে সুলভ মূল্যে আপনাদেরকে সিমেন্ট দেওয়ার জন্য আজকে শাহ সিমেন্ট পপুলার সিমেন্ট নিয়ে আসছি। তাই আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে এসে আমার প্রতিষ্ঠানে এসে আপনার স্বপ্নের বাড়ি করার জন্য চলে আসুন। একেবারে কম রেটে ভালো cement, Shah cement, popular cement. আপনাদেরকে একটু প্রথমেই একটু ভিডিও দেখাইছি। আজকে শাহ সিমেন্ট মেপে দেখলাম একটা সিমেন্টে প্রায় পঁয়ষট্টি কেজির অধিক সিমেন্ট আছে। এমনি স্বাভাবিক প্রত্যেক ব্যাগে সিমেন্ট থাকে পঞ্চাশ কেজি করে, কিন্তু শাহ সিমেন্টটা মেপে দেখলাম প্রায় পঁয়ষট্টি।